এই Bangali Meye চ্যানেলে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
যারা হিংসা করে চলে আমাকে, তাদের প্রতি আমার কোনো রাগ নেই, তবে আমার ভালো লাগে যে আমার মধ্যে কোনো গুণ আছে যা দেখে তাদের অনেক হিংসা হয়। তাই তাদের প্রতি আমার একটু উপদেশ, যদিও আমি মহাজ্ঞানী না, তবুও বলতে চাই, এত হিংসা যেই গুণটি দেখে আমার হয় সেই গুণটি নিজেদের মধ্যে আনার চেষ্টা করুন। অযথা এত হিংসা করে জাহান্নাম জাহান্নামের আগুনে দুনিয়ায় জ্বলার কি দরকার। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আশা করছি আপনাদের কোরবানি ঈদটা খুব আনন্দে আর খুব ভালো কেটেছে সবার। যদিও আমার ঠান্ডা জ্বরে ঈদটা কেটেছে, তবুও আলহামদুলিল্লাহ। তাই এতদিন কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর আজকের সারাদিন একটি ছোট ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন তো করোনা আবার নতুন করে দেখা দিচ্ছে, আর জ্বর ঠান্ডা সবারই ঘরে ঘরে হচ্ছে, তাই সবাই খুব সাবধানে থাকবেন। আর কথা বলতে বলতে আম্মুর সাথে ঘরে কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর ঈদে তো আমি কিছুই শেয়ার করতে পারিনি, যাই হোক আমি বিভিন্ন রকমের ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ঘরের কাজ করতে করতে আম্মু কাঁঠাল পিঠার জন্য সব রেডি করছে। আপনাদের কাছে কাঁঠাল পিঠা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এখন ঘরটা গুছিয়ে নিলে আমার কাজ এখানেই শেষ হয়ে যাবে। আর বিকেলবেলা দেখুন আম্মু সেই কাঁঠাল পিঠাগুলো এখন ভেজে নিচ্ছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।